আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো এক ধরনের শাক, এটা খুবই পুষ্টিকর এবং শরীরের জন্য হেলদি। এই শাকের কিন্তু অনেকগুলো রোগের ওষুধ হিসেবে কাজ করে। যেমন যাদের দেখবেন শরীরে জ্বালা পোড়া লাগে, শরীর কামড়ায়, জ্বালা পোড়া লাগে, এরকম লাগে, তারা যদি এটা রস করে খেতে পারেন অল্প একটা দিন, দেখবেন শরীরে জ্বালা পোড়া, শরীর কামড়ানো সহজে দূর হবে। আরেকটা বড় একটা সমস্যা, সেটা হলো যারা খুবই দুর্বল, শরীর খুবই ক্লান্ত লাগে, দুর্বল লাগে, নিঃশক্তি লাগে, শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। কিভাবে? এই শাকের রস করবেন দুই চামচ আর দুই চামচ মধু একসাথে মিশিয়ে আপনার ভরা পেটে বা খালি পেটে যেভাবে আপনার ভালো হয় বা সুবিধা হয় এইভাবে খাবেন। আপনার পাঁচ সাত দিন খেয়ে দেখেন, দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তি বাড়বো। আরেকটা জিনিস যাদের দেখবেন বিশেষ অতিরিক্ত হাই প্রেশার, এই হাই প্রেশার হলো এই এটা রস করে খেলে হাই প্রেশার কন্ট্রোল থাকবো। আবার অনেকে দেখবেন বিশেষ করে আমাশা, এই আমাশা এটা রস খেলে আমাশা দূর হয়। আপনার পাঁচ সাত দিন খেয়ে দেখেন, দেখবেন আস্তে আস্তে আপনার আমাশা ভালো হয়ে যাবে গা। আর বিশেষ করে এই শাক কিন্তু খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। দেখবেন বিশেষ করে যারা পাহাড়ি অঞ্চলে মানে গারো আছে, তারা এটা আপনার সালাদ হিসাবে কাঁচা খায়। আবার অনেকে দেখবেন উত্তরবঙ্গের মানুষ, দিনাজপুর, পাবনা, বগুড়া এইসব অঞ্চলের মানুষ এটা প্রচুর পরিমাণ শাক হিসাবে খায় এবং ভর্তা করে খায়। এমনিও আপনারা খেতে পারেন শাক হিসাবে ভর্তা করে, খুবই পুষ্টিকর এবং সুস্বাদু এবং বিভিন্ন রোগের ওষুধ হিসেবে কাজ করে। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন নতুন নতুন আমি ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।